খিচুড়িটা খেতে এত মজা হয়েছে যা বলার বাইরে, একদম ঝরঝরা। একটু পেঁয়াজ, বোম্বাই মরিচের আচার, সাথে একটু গরুর মাংস আর উপর দিয়ে হালকা একটু লেবু। খেতে এত মজা ছিল যা বলার বাহিরে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব ভুনা খিচুড়ি। তো এখানে আমি হাফ কেজি পোলার চাল নিছি। তো ধুয়ে প্রায় 1 ঘন্টার মতো চালটা ভিজিয়ে রাখছিলাম। এখানে মুসুরির ডাল, আর এই তো পেঁয়াজ, দারচিনি, এলাচি, আর এখানে আদা রসুন জিরা একদম মিক্সড করা মশলা। তো এখানে আমি বসাই দিচ্ছি কড়াই। বিসমিল্লাহ। তো এখানে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে নিছি। তো এখানে কিন্তু আমি এক পা মুসুরির ডাল নিছি। ডালের পরিমাণটা একটু বেশি হলে খিচুড়ির টেস্টটা বেড়ে যায়। তো পেঁয়াজটা একটু বাদামি কালার করে নেব। তো এখন আমি আমার পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, জিরা ছিল এখানে, কিছু গরম মশলা, বারো মশলা আর কি, এগুলো একসাথে এটা বাটা ছিল, তো এগুলো দিয়ে দিলাম। তো একই সাথে আমি হলুদের গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব।
তো এখানে আমি 2 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মানে চামচটা কিন্তু এটা আমার ছোট চামচ, তো চায়ের চামচের প্রায় 1 চামচ। তো আর উঁচু করে 1 চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন এটা ভালো করে কষিয়ে নেব। তো দেখুন এই যে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। তো এই পর্যায়ে আমি চালগুলি দিয়ে দিব। বিসমিল্লাহ। তো চালটা ভালো করে ভেজে নেব। তো এই তো চালটা দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন এখানে আমি ডালটাও দিয়ে দিব। তো এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এখন এটা আমি সিলিন্ডার নিয়ে এসে পড়ছি, কারণ কারেন্টের চুলাতে এত চারপাশে আর কি এই পাতিল দিয়ে রান্না করা আমি আর কি করতে পারি না, ছোটো পাতিল হলে পারি। তো এখন এখানে পানি দিয়ে দিব। তো এই তো এখানে গরম পানি আছে, আমি দিয়ে দিব আমার পরিমাণ মতো। তো এই তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। তো আমার ভুনা খিচুড়িটা আমার মার মতো যাই না হইব কিনা, মার ভুনা খিচুড়িটা খুব সুন্দর হয়। তো এটা বলক আসে, এখন ঢেকে দিব। বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বলক এসে পড়ছে। তো এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তো এখন এইখানে দিয়ে দিব একটু ঘি। তো নর্মাল রাখার কারণে যে প্রাণ ঘিটা এরকম শক্ত হয়ে গেছে।
তো এখানে লবণ টবণ সব কিছুই ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো এখন দেখি কি হয়। এখন দেখুন এই যে থনথন করতেছে, এই পর্যায়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে চুলাটা নিভিয়ে দিব। ঠিক আধা ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে দেখব। তো খিচুড়ির সাথে আর কি রান্না করছি চলুন দেখাই। তো এই পাশে আমি গরু মাংস রান্না করছি আলু দিয়ে। উপরেরটা একটুই হয়েছে, কিন্তু এই যে ভিতরেরটা হয়ে গেছে। তো এখন এটা নাড়া দিয়ে উল্টিয়ে দিব। দেখুন আমার গ্যাস চুলাটা কিন্তু এখনো বন্ধ। তো উল্টিয়ে দেওয়ার পর আবার একটু হালকা হিট দিলেই হয়ে যাবে। তো এতে উপর থেকে ঠিক এভাবেই করবেন, সরাবেন আস্তে আস্তে। মাশাআল্লাহ অনেক ঝরঝরা হয়েছে আজকে। তো এই দেখুন এই যে উপর নিচ করে দিছি, এটা হচ্ছে নিচের খিচুড়িটা। দেখুন একটু মাইন নেই, হয়ে গেছে। তো এটা এখন আবার আমি নিচেরটার জন্য 5 মিনিট দমে রাখবো, তারপরে আমার খিচুড়িটা ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি 5 মিনিটের মতো রাখবো। তো এই তো খিচুড়িটা আমার হয়ে গেছে, ধোয়া উঠতেছে। তো এখন খিচুড়িটা আমি নামিয়ে ফেলবো।
তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।